এবারে প্রশ্ন ডক্টর জাকিরের কাছে পেছনে থেকে বলুন বোন ডক্টর ক্যাম্পেল প্রথমে কোরআন সম্পর্কে বেশ কিছু ভুল অভিযোগ আনলেন বিশ্বজগৎ সম্পর্কে কোরআনের কথাগুলো আর আপনিও সেগুলোর উত্তর দিলেন তবে এখানে যেটা বলেননি বাইবেলে পৃথিবীর আকার আর অন্যান্য বিষয়ে কি বলা হয়েছে বোন প্রশ্ন করলেন যে বাইবেলে পৃথিবীর আকার সম্পর্কে যা বলা আছে আমি সেটা সময়ের অভাবে বলতে পারিনি আর সময়ের অভাবে এখানে আরো অনেক কিছু আমি বলতে পারবো না

সবচেয়ে উচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট আর ধরে নেন আপনার চোখের দৃষ্টি খুবই প্রখর আর আপনি দেখতে পাবেন না কারণ আমরা জানি যে আমাদের পৃথিবীর অন্য পাশে রয়েছে শুধুমাত্র তখনই দেখতে পেতেন যদি পৃথিবীর সমতল হতো আর বাইবেলে এমন বিবরণ দেওয়া আছে যে পৃথিবীর সমতল আর এরপরে আবারও একই কথা আছে বাইবেলের বুক অব অধ্যায় দশ এগারো বলা আছে একটা গাছ লম্বা হয়ে আকাশে পৌঁছে গেল আর গাছটা যখন আকাশ সীমা ছাড়িয়ে গেল গাছটা এত হলো যে পৃথিবীর প্রত্যেক প্রান্তে সব মানুষ সে গাছটা দেখতে পেত এটা শুধু তখনই সম্ভবত যদি পৃথিবীটা সমতল হতো গাছটা অনেক লম্বা ছিল আর পৃথিবীটা সমতল হলে এটা সম্ভবত আজকে আমরা সবাই জানি যে পৃথিবীর আকার ভর্তুলা আপনি কোনোভাবেই গাছটা দেখতে পাবেন না সেটা যত লম্বাই হোক না কেন যদি আপনি বর্তুল আকার পৃথিবীর উল্টো পাশে থাকেন এরপর বাইবেলে আরো উল্লেখ আছে ফার্স্ট ক্রনিকলসে ষোলো নম্বর অধ্যায় ইলিশ অনুচ্ছেদে যে পৃথিবী গতিশীল নয়

যিশু খ্রিস্ট বাইবেলের অনেক জায়গায় উল্লেখ করেছেন যে তিনি ঈশ্বর আপনারা দেখতে কনসেপ্ট অফ গড ইন মেজর সব রেফারেন্সের উত্তর পাবেন এখানে আমি আর শুরুতে একটা শব্দ ছিল এটা আছে জনের এক নম্বর অধ্যায়ের অনুচ্ছেদে এগুলো ভালোভাবে পড়লেই দেখতে পাবিশু খ্রিস্ট কখনো নিজেকে দাবি করেননি আপনারা আমার ভিডিও কাছে দেখতে পাবেন হলের বাইরে কিনতে পাবেন্ট গড মেজরজিয়াস আর সিমিলার বিটুইনামিটি সেখানে বিস্তারিত পাবেন যশু খ্রিস্ট কখনো নিজেকে ঈশ্বর দাবি করেননি এবারে প্রশ্ন ডক্টর ক্যাম্বেলের কাছে সামনের মাইকটা ফিকে আপনি পরীক্ষার কথা বললেন যে সত্যিকারের বিশ্বাসী বিষ করে ফেললেও তার কিছুই হবে না রাসপুটিন সম্পর্কে কি বলবেন যাকে প্রচুর পরিমাণে বিষ খাওয়ানো হয়েছিল আর তাতেও সে মারা যায়নি মারা গিয়েছিল রক্তক্ষরণে সে ভালো খ্রিস্টান ছিল না সে কামার শক্ত এটার কি ব্যাখ্যা দেবেন শুধুমাত্র ভালো খ্রিস্টানই বিষ করে বেঁচে থাকবেন এটার কি ব্যাখ্যা দেবেন আমার মনে হয় এটার কোনো ব্যাখ্যা করতে হবে রাসপুটিন খ্রিস্টান ছিল না তাই তার কি হয়েছিল সেটার সাথে বাইবেলের কথাগুলোর কোনো সম্পর্ক নেই আমি আগে বলেছি যিশু ঈশ্বর আপনাদের বলেননি যে সবাই লাইনে দাঁড়াও আর সবাই মিলে বিষ খাওয়া শুরু করো আর ঈশ্বরকে পরীক্ষা করো সরি আমরা এখানে ঈশ্বরকে পরীক্ষা ফেলবো না বাইবেলে বলা হয়েছে এমন ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে এর উদাহরণ হতে পারে পল পল যখন যখন তার ঝাঁজটা ডুবে গেল আর উনি ডুবে যেতে যেতে অনেক কষ্টে উপরে উঠে আসলেন দেখলেন যে উনি ভুল জায়গায় এসেছেন তারপর আগুনের মধ্যে কাঁধ দিচ্ছিলেন একটা তাকে কামড়ালো তার কিছুই হলো না কিন্তু তিনি ঈশ্বর পরীক্ষা নিচ্ছিলেন না আগুনের মধ্যে কার দিচ্ছিলেন এটা প্রাসঙ্গিক না কোন মন্তব্য করবেন না প্লিজ এরপরের প্রশ্ন পেছন থেকে ডক্টর জাকিরের শুনুন ভাই শুনুন স্যার আপনি বলেন আমি এখানে পৃথিবীর যে গোল সে সম্পর্কে বলবো আইজার 40 22 অনুচ্ছেদে বলা হয়েছে ঈশ্বর তার গোলাকার পৃথিবীর উপর বসে আছেন হ্যাঁ ভাই ডক্টর জাকিরের জন্য ডক্টর নায়েক আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই আমি কোরআনে 20টারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা

ইন্না হা যাইনি এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি এক্সকিউজ মি আমরা শুধু প্রথম প্রশ্নটা গ্রহণ করব সময়ের অভাবে দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ কর ঠিক আছে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথা বলেন আর আপনার হাতে বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দ্য কোরআন ইনফেলেবল আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলফান্দুলিল্লাহ ভালোই দেখতে পাই আমি এই বিশটা ভুলের উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট

তাহলে আপনি কি কোরআনকে সকল ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উঁচু মানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরআনের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন টাকা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরা এই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমান নয় মুসলমান পণ্ডিতরা যেমন জামক সারি তারা এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরআনের ভাষা মাঝে মাঝে প্রচলিত আরবি বিরুদ্ধে যায়

কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরানের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়িতের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তহীদের বাণী আল্লাহ তাআলার বাণী আলাইহিস সালামের লোকজন এবং নূহ আলাইহিস সালামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল সৌন্দর্যটা দেখেন ভাষার অলঙ্কার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একই ভাবে নুর সার নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুনফা ইয়া কুন হ বললে হয়ে যায় এটা নাকি হবে কুনফা কানা হ বললে হয়ে যেত হ্যাঁ আরবির পারসেন্সে কুনফা কানা কুনফা ইয়া কুন নয় কিন্তু কুনফা ইয়া কুন আরো উচ্চ মানে বলা আছে আল্লাহ তুমি ছিলেন আছেন আর থাকবেন অতীত বর্তমান ভবিষ্যৎ থ্যাংক ইউ ডক্টর নাইক এরপরের প্রশ্ন করবেন সামনের এই ভাই ডক্টর উইলিয়াম ক্যাম্পেলের উদ্দেশ্যে ইয়েস ডক্টর ক্যাম্পেল আমি আসলে খ্রিস্টান ধর্ম সম্পর্কে জানার জন্য আপনাকে প্রশ্নটা করছি আমার প্রশ্নটা হল দা ব্যাপটিস্টের কাছে ব্যাপটাইজড হওয়ার পর তিন বছর যিশু খ্রিস্ট জেরুজালেমে ছিলেন তাহলে যিশু খ্রিস্টান ধর্মে ঈশ্বরের পর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি যিনি ঈশ্বরের পুত্র তিনি তার প্রথম জীবনে মানব জাতির জন্য কি অবদান রেখেছেন ধরেন এক বছর বয়স থেকে সাতাশ আঠাশ বছর বয়স পর্যন্ত তিনি কি অবদান জেগেছেন প্রশ্নটা আসলে এক্সকিউজ মি ডাক্তার ক্যামেল এই প্রশ্নটা আসলে আজকের বিশ্বের সাথে প্রাসঙ্গিক নয় পরের জন্য প্রশ্ন করেন

আমি অনুচ্ছেদটা ঠিক মতো জানি না তবে বাইবেলের কথা আছে ইউনুস যেমন তিন দিন তিন রাত মাছের পেটে ছিলেন একইভাবে ঈশ্বরের পুত্র তিন দিন তিন রাত পৃথিবীর ভেতরে থাকবেন যীশু খ্রিস্ট কি বৈজ্ঞানিক ইউনুসের এই নিদর্শনটা দেখিয়েছিলেন

যদি ভালো করে দেখেন ইউনুস তিন দিন তিন রাত ছিলেন কিন্তু খ্রিস্ট কতদিন ছিল আর আমরা একটা গসপেল থেকে জানতে পারি তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল ধারণা করা হয় ধারণা সন্ধ্যা হওয়ার পর তাকে ক্রুশ থেকে নামানো হয় আর একটি সমাধারে রাখা হয় আর রবিবার সকালে যখন লোকজন সেই সমাধিতে গেল সমাধারটা তখন একদম খালি তাহলে খ্রিস্ট সেই সমাধির ভেতরে ছিলেন শুক্রবার রাতে শুক্রবার রাতে তিনি সমাধিতে ছিলেন শুক্রবার রাত শনিবার সকালে তিনি সমাধিতে ছিলেন একদিন এক রাত একদিন তারপর শনিবার রাতে ছিলেন অর্থাৎ দুই রাত আর একদিন দুই রাত রবিবার সকাল সমাধি খালি ছিল অর্থাৎ খ্রিস্ট সেই সমাধিতে আর একদিন তিন দিন নয় ডক্টর উইলিয়াম ক্যামেল তার বইয়ে উত্তর দিয়েছেন যে দিনের একটা ছোট্ট অংশ সেটাকে অনেকে একদিন বলে যদি তার কাছে কোনো রোগী আসে যে অসুস্থ ছিল শনিবার রাতে আর সোমবার সকালে তাকে জিজ্ঞেস করা হলো তুমি কতদিন অসুস্থ ছিলে সে বলবে তিন দিন ঠিক আছে মেনে নিলাম একমত হয়ে মেনে নিলাম আমি খুবই উদার আপনি বললেন দিনের একটা অংশ মানে পুরো দিন মেনে নিলাম তাহলে শনিবার দিনের একটা অংশ পুরো দিন রবিবার দিনের একটা অংশ পুরো দিন মেনে নিলাম ভালো সোমবার দিনের একটা অংশ পুরো একদিন কোনো সমস্যা নেই যদি রোগী বলে তিন দিন আপত্তি করব না কিন্তু কোন রোগী কখনোই বলবে না তিন দিন আর তিন রাত চ্যালেঞ্জ করলাম আমি আলহামদুলিল্লাহ আমি অনেক রোগী দেখেছি আমি এখনো এমন কোন রোগী দেখিনি এমনকি খ্রিস্টান মিশনারি সহ যে আমাকে এভাবে বলবে বললাম সে গতকালের আগের থেকে অসুস্থ আর সে বলছে তিন দিন তিন রাত অসুস্থ যিশু খ্রিস্ট এখানে শুধু তিন দিনের কথা বলেননি যিশু খ্রিস্ট এখানে বলেছিলেন তিন দিন আর তিন রাত তাহলে এটা একটা গাণিতিক ভুল বৈজ্ঞানিক ভাবে যিশু খ্রিস্টের কাছে করে দেখাননি আর এছাড়াও

ডক্টর ক্যাম্বেল যেহেতু আপনি একজন মেডিকেল ডাক্তার আপনি কি আমাকে বাইবেলের বিভিন্ন বিষয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারবেন কারণ আপনি বেশ কিছু সমস্যার সমাধান দিলেন যেমন জীবাণুমুক্ত করতে রক্ত ছড়ানো ব্যবচারের জন্য তেতো পানির পরীক্ষা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একজন মহিলা দ্বিগুণ সময় নোংরা থাকবে যদি সে পুত্র সন্তান জন্ম না দিয়ে কোনো সন্তানের জন্ম দেয় আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব তবে তার আগে ডক্টর নায়কের কথার উত্তরে আমি এখানে একটু ঝগড়া করে নেই বাইবেলে বলা আছে যে পরের দিন যিশু খ্রিস্টকে কুশিবিদ্ধ করার পরের দিন দিনের প্রধান পুরোহিত দেখা করলো পাইলটের সাথে আর বললো যে আমাদের মনে আছে যে সে যখন বেঁচেছিল তখন সে বলেছিল তিন দিন পরে আমি আবার ফিরে আসবো সেজন্য আপনি তৃতীয় দিন পর্যন্ত তার সমাধিতে পাহারা বসান এখানে তারা আর রাত বলতে একই কথা বুঝিয়েছে আমি এখানে যতটুকু বুঝতে পারি বাইবেলে যা কিছু বলা আছে তৃতীয় দিনের কথা তৃতীয় দিনের পর দেখা গেল যিশু সেই সমাধিতে আর নেই আর তারপর যেটা হলো যিশু খ্রিস্টের পুনরুত্থান এখানে আর একটা কথা যীশুকে যখন গ্রেপ্তার করা হলো বৃহস্পতিবার রাতে তৃতীয় দিনে উনি গ্রেপ্তার হওয়ার তিন দিন পরে যীশু খ্রিস্ট তিনি বললেন আমার সময় চলে এসেছে আর এভাবে এভাবে আমি থাকবো তিন দিন তিন রাত এখন আমি আপনাকে আমাদের বাইবেল সম্পর্কে বলি আমার বিশ্বাস বাইবেল লিখেছেন ঈশ্বর নিজেই বিশ্বাস করি ঈশ্বরই বাইবেল লিখেছেন আর আমি আমি এখানে ঈশ্বরের কথা ব্যাখ্যা করতে যাব না কারণ ঈশ্বর নিজেই বাইবেলের শব্দগুলো বসিয়েছেন এবারের প্রশ্নটা হবে মাইকের শেষ প্রশ্ন পেছনের মাইকে এক ভাই ডক্টর জাকিরকে প্রশ্ন করবেন এরপর আমরা শুরু করব ইন্ডেক্স কার্ডে প্রস্তুত করব এটাই শেষ প্রশ্ন আমাদের হাতে সময় অনেক কম আচ্ছা আলাইকুম আমার নাম আসলাম রফ আমি একজন ছাত্র আমি জীববিজ্ঞানীয় পড়াশোনা করছি আমাদের টিচার এখন আমাদের ইসলাম ধর্মে বিবর্তন সম্পর্কে কি বলা হয়েছে আপনি যদি এ ব্যাপারে কিছু বলতেন যে ইসলাম ধর্ম বিবর্তন ও সৃষ্টি সম্পর্কে কি বলেছে ভাই একটা প্রশ্ন করেছে তার আগে আমি ডক্টর ক্যাম্বেলের কিছু কথার উত্তর দিতে চাই আলেকজান্ডারের নাম উল্লেখ করা নেই সেখানে বলা আলেকজান্ডার না যদি কোন লেখক এই ভুল করে থাকেন এটা তাহলে সেই লেখকের ভুল মানুষ এখানে ভুল করেছে ঈশ্বর কোনো ভুল করেননি আর ডক্টর ক্যাম্বেল বললেন যে আয় আছে পৃথিবী গোল কোনো সমস্যা নেই এটা গোলাকার বোতলাকার নয় এক জায়গায় বাইবেল বলছে সমতল আরেক জায়গায় বলছে গোলাকার যদি দুটো অংশ মেনে নেন সেটা দেখতে বিস্কি মতো হবে দেখেন এটাকে পৃথিবীর মতো দেখতে এটা গোলাকার আর সমতল এটা পৃথিবীর আকার নয় কোরআনের আলোকে জীব বিজ্ঞান আর বিবর্তন ভাই দুটো প্রশ্ন করেছে আমি জানি না দুটোর উত্তর দিতে পারবো কিনা আচ্ছা দেখা যাক

আর চার্লস ডারউইন সমুদ্র ভ্রমণ করেছিলেন বিগল নামে একটি জাহাজে আর তিনি গ্যালাপেগাস নামে একটি দ্বীপে গিয়েছিলেন সেখানে অনেক পাখিকে খুঁটে খেতে দেখে লক্ষ্য করলেন যে পাখিগুলো ছোট লম্বা তখনই প্রাকৃতিক নির্বাচনের কথা ভাবলেন তবে ডারুইন থমাস থমথন নামে এক বন্ধুকে চিঠি লিখেছিলেন এটা উনিশ শতকের কথা তিনি লিখেছিলেন এই প্রাকৃতিক নির্বাচনের পক্ষে কোন প্রমাণ আমার হাতে নেই কিন্তু এই থিওরিটা থাকলে আমি প্রজনন তত্ত্ব আর আরো অনেক কিছুর ব্যাখ্যা করে দেখাতে পারব। ডারুইনের থিওরি আসলে প্রমাণিত সত্য নয় এটা শুধুই একটা থিওরি আর আমি আমার লেকচারে খুব পরিষ্কার করে বলেছি কোরআন কোন থিওরির বিপক্ষে যেতে পারে কারণ থিওরিটা তো বদলাতে পারে তবে কোরআন করে প্রতিষ্ঠিত সত্যের বিরুদ্ধে যাবে না আর স্কুলে থাকতে আমাদের শেখানো হয়েছে ডারুইনের থিওরি একটা বৈজ্ঞানিক সত্যি এটা ঠিক নয় এই থিওরির পক্ষে কোনো প্রমাণ নেই এখানে অনেক ফাঁক আছে আর কেউ কেউ তাদের বন্ধু বা সহকর্মীদের সাথে ঠাট্টা করে এ কথা বলে তুমি যদি ডারুইনের সময় পৃথিবীতে থাকতে তাহলে তো থিওরিটা প্রমাণ হয়ে যেত আসলে বলা হচ্ছে তাকে দেখতে বাদরের মতো ডারুইনের থিওরিতে অনেক ফাঁক আছে আর আমি মানুষের পূর্বপুরুষদের কথা জানি হোমিনিড্রা দ্য লুসি অস্টালোপিথেকাস আর তারপরে হোমোরেক্টাস নিয়ান রাতালম্যান প্রো ম্যাগনান আরো জানতে চাইলে আমার ভিডিও সেট দেখেন মলিকুলার বায়োলজিতে প্রান্তিস ক্রাইয়ের কথা অনুযায়ী এটা একেবারে অসম্ভব যে পৃথিবীতে মানুষ বদল থেকে এসেছে ডিএনএ কোডিং এ বলে এটা অসম্ভব আপনারা আমার ভিডিও সেট দেখতে পারবেন সেখানে বিস্তারিত আছে কিছু ব্যাপার আমার কোনো আপত্তি নেই জীববিদ্যার ব্যাপারে পবিত্র গ্রহণের আম্বিয়া ত্রিশ নম্বর আয়তে উল্লেখ করা আছে যে বেজার নামে মা ইকুল্লা সেই নেই আপেলাই মিনুন আমি প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি হইতে তবু কি ওরাই মেনা না

সুরা কাহাফের ছিয়াশি নম্বর আয়াত আর বললেন যে জুলকা হলেন আলেকজান্ডার দ্য গ্রেট আপনি কি কোনোভাবে প্রমাণ করতে পারবেন যে জুলকা হলেন আলেকজান্ডার দ্য গ্রেট আমি এই কথাটা পড়েছিলাম এই ইউসুফ আলী লেখা একটা বইয়ে এটা ইম্পর্ট্যান্ট না যে সেই লোক আলেকজান্ডার দ্য গ্রেট নাকি অন্য কেউ এখানে ইম্পর্ট্যান্ট হলো সূর্য কোনো পঙ্কিল জলাশয়ে অস্ত গমন করে না কোরআন ঠিক এ কথাটাই বলা আছে হ্যাঁ বোন এবারে প্রশ্নটা একটা জাকিরের কাছে আমি অনুচ্ছেদটা ঠিক মতো না তবে বাইবেল কথা আছে ইউনুস যেমন তিন দিন তিন রাত মাছের পেটে একই ভাবে ঈশ্বরের পুত্র তিন দিন তিন রাত পৃথিবীর ভেতরে থাকবেন যীশু খ্রিস্ট কি বৈজ্ঞানিকভাবে ইউনুসের এই নিদর্শনটা দেখিয়েছিলেন বোন আপনি যে কথা বলছেন সেটা আত্ম থেকে চল্লিশ অলৌকিক কিছু করে দেখান যশু খ্রিস্ট তখন তাদের বললেন তোমরা অসৎ আর ব্যবচারী জাতি শুধু নিদর্শন খুঁজে বেড়াও তোমাদের তিন দিন এবং তিন রাত তিমি পেটের মধ্যে ছিলেন সে একইভাবে ঈশ্বরের পুত্র তিন দিন এবং তিন রাত পৃথিবীর বুকের মধ্যে থাকবেন নবী ইউনুসের উদাহরণ দিয়ে যিশু এক কথায় সব বুঝিয়ে দিয়েছেন আর আপনারা যদি নিদর্শনটা পড়েন বুক আপ জনা দুই পৃষ্ঠের অধ্যায় আর বেশিরভাগ লোক জানেন যদি ভালো করে দেখেন ইউনুস তিন দিন তিন রাত ছিলেন কিন্তু যিশু খ্রিস্ট কতদিন ছিল আর আমরা একটা গসপেল থেকে জানতে পারি তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল ধারণা করা হয় ধারণা সন্ধ্যা হওয়ার পর তাকে ক্রুশ থেকে নামানো হয় আর একটি সমাধারে রাখা হয় আর রবিবার সকালে যখন লোকজন সেই সমাধিতে গেল সমাধারটা তখন একদম খালি তাহলে যিশু খ্রিস্ট সেই সমাধির ভেতরে ছিলেন শুক্রবার রাতে শুক্রবার রাতে তিনি সমাধিতে ছিলেন শুক্রবার রাত শনিবার সকালে তিনি সমাধিতে ছিলেন একদিন এক রাত একদিন তারপর শনিবার রাতে সকালে ছিলেন অর্থাৎ দুই রাত আর একদিন দুই রাত রবিবার সকালে সমাধি খালি ছিল অর্থাৎ খ্রিস্ট সেই সমাধিতে ছিলেন দুই রাত আর একদিন তিন দিন নয় ডক্টর উইলিয়াম ক্যাম্বেল তার বইয়ে উত্তর দিয়েছেন যে দিনের একটা ছোট্ট অংশ সেটাকে অনেকে একদিন বলে যদি তার কাছে কোনো রোগী আসে যে অসুস্থ ছিল শনিবার রাতে আর সোমবার সকালে তাকে জিজ্ঞেস করা হলো তুমি কতদিন অসুস্থ ছিলে সে বলবে তিন দিন ঠিক আছে মেনে নিলাম একমত হয়ে মেনে নিলাম আমি খুবই উদার আপনি বললেন দিনের একটা অংশ মানে পুরো দিন মেনে নিলাম তাহলে শনিবার দিনের একটা অংশ পুরো দিন রবিবার দিনের একটা অংশ পুরো দিন মেনে নিলাম ভালো সোমবার দিনের একটা অংশ পুরো একদিন কোনো সমস্যা নেই যদি রোগী বলে তিন দিন আপত্তি করব না কিন্তু কোন রোগী কখনোই বলবে না তিন দিন আর তিন রাত চ্যালেঞ্জ করলাম আমি আলহামদুলিল্লাহ আমি অনেক রোগী দেখেছি আমি এখনো এমন কোনো রোগী দেখিনি এমনকি খ্রিস্টান মিশনারির সহ যে আমাকে এভাবে বলবে বললাম সে গতকালের আগের রাত থেকে অসুস্থ আর সে বলছে তিন দিন তিন রাত অসুস্থ সুস্থ যিশু খ্রিস্টাই কানে শুধু তিন দিনের কথা বলেননি যিশু খ্রিস্টাই কানে বলেছিলেন তিন দিন আর তিন রাত তাহলে এটা একটা গাণিতিক ভুল বৈজ্ঞানিকভাবে যিশু খ্রিস্টে করতে করে দেখান নেই আর এছাড়াও

ডক্টর ক্যাম্বেল যেহেতু আপনি একজন মেডিকেল ডাক্তার আপনি কি আমাকে বাইবেলের বিভিন্ন বিষয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারবেন কারণ আপনি বেশ কিছু সমস্যার সমাধান দিলেন যেমন জীবাণুমুক্ত করতে রক্ত ছড়ানো ব্যবচারের জন্য তেতো পানির পরীক্ষা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একজন মহিলা দ্বিগুণ সময় নোংরা থাকবে যদি সে পুত্র সন্তান জন্ম না দিয়ে বন্য সন্তানের জন্ম দেয় আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব তবে তার আগে ডক্টর নায়কের কথার উত্তরে আমি এখানে একটু ঝগড়া করে নেই বাইবেলে বলা আছে যে পরের দিন যিশু খ্রিস্টকে কুশবিদ্ধ করার পরের দিন দিনের প্রধান সাথে আর বললো যে আমাদের মনে আছে যে সে যখন বেঁচেছিল তখন সে বলেছিল তিন দিন পরে আমি আবার ফিরে আসবো সেজন্য আপনি তৃতীয় দিন পর্যন্ত তার সমাধিতে পাহারা বসান এখানে তারা আর রাত বলতে একই কথা বুঝিয়েছে আমি এখানে যতটুকু বুঝতে পারি বাইবেলে যা কিছু বলা আছে তৃতীয় দিনের কথা তৃতীয় দিনের পর দেখা গেল সেই সমাধিতে আর নেই আর তারপর যেটা হলো যীশু খ্রিস্টের পুনরুত্থান আর একটা কথা যীশুকে যখন গ্রেপ্তার করা হলো তৃতীয় দিনে উনি গ্রেফতার হওয়ার তিন দিন পরে যিশু খ্রিস্ট তিনি বললেন আমার সময় চলে এসেছে আর এভাবে এভাবে আমি থাকবো তিন দিন তিন রাত এখন আমি আপনাকে আমাদের বাইবেল সম্পর্কে বলি আমার বিশ্বাস বাইবেল লিখেছেন ঈশ্বর নিজেই বিশ্বাস করে ঈশ্বরই বাইবেল লিখেছেন আর আমি আমি এখানে ঈশ্বরের কথা ব্যাখ্যা করতে যাব না কারণ ঈশ্বর নিজেই বাইবেলের শব্দগুলো বসিয়েছেন এবারের প্রশ্নটা হবে মাইকে শেষ প্রশ্ন পেছনের মাইকে এক ভাই ডক্টর জাকির কে প্রশ্ন করবেন এরপর আমরা শুরু করব ইন্ডেক্স কার্ডে প্রস্তুত করব এটাই শেষ প্রশ্ন আমাদের হাতে সময় অনেক কম আচ্ছা আসসালামু আলাইকুম আমার নাম আসলাম রফ আমি একজন ছাত্র আমি জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি আমাদের টিচার এখন আমাদের ক্লাসে বিবর্তন সম্পর্কে